নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। কাঁঠালের বিচি সিদ্ধ করব। গরম জল দিচ্ছি যেন তাড়াতাড়ি বলক আসে। কাঁঠালের বিচিগুলো খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। লাল খোসা কিছুটা রয়ে গেছে। অল্প করে একটু লবণ দিয়েছিলাম, বিচিগুলো একেবারে সিদ্ধ হয়ে গেছে। কাঁঠালের বিচির লাল খোসাটা কিন্তু পুষ্টিকর, এ কারণে সব সময় ফেলি না। আগে রুই মাছের মাথাটা ভেজে নেব। মাথাটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে লাল লাল করে ভেজে নেব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। একটা পোয়া মাছের শুটকি সকালবেলায় ভিজিয়ে রেখেছি। পেঁয়াজ, কাঁচামরিচ ধুয়ে নিয়েছি, এখন কুচিয়ে নিলাম। শুটকিটাও ভালোভাবে ধুয়ে নিয়েছি, এখন শুধু কেটে নেব। গতকাল আমরা একাদশী ছিলাম, রান্নাবান্না তেমন হয়নি, তাই ভিডিও করা হয়নি। তো খেয়েছিলাম শুধু আম, কাঁঠাল আর বাদাম। তো এখন সকালবেলায় স্নান করে এক মুঠো মুড়ি খেয়েছি, জল খেয়েছি। এখন রান্নাবান্না করে তারপর দুপুরে খাবো। শুটকিটা ভিজে কি সুন্দর নরম হয়ে আছে, সুন্দরভাবে কেটে নিলাম। রুই মাছের পেটি আর কচুর ছড়া দিয়ে মাখো মাখো তরকারি রান্না করব। গত পরশু দিন তর এরকম একটা তরকারি রান্না করেছিলাম, খুবই ভালো লেগেছে খেতে, এই জন্য আজ আবার রান্না করছি। রান্নাটা একেবারে সহজ। মাছ, কচুর ছড়া, লবণ, হলুদ, মরিচ সব দিয়ে মাখিয়ে নিয়েছি, সাথে কিছু কুচানো পেঁয়াজও দিয়েছি। ফোড়নে দিয়েছি গোটা জিরা আর পেঁয়াজ। তরকারিটা মাখো মাখো রান্না করব।
এদিকে মাছের মাথাটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটু ভেঙে দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। মাছের তরকারিতে এখন ফোটানো গরম জল দেব। শুটকি রান্না করব। অল্প করে সরিষার তেল দিয়েছি। তেল গরম হলে কুচানো পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন ধুয়ে কেটে রাখা শুটকিগুলো দিয়ে দিলাম। এখানে তিনটা চেপা শুটকিও আছে। আমার মনে হচ্ছে পোয়া মাছের শুটকিতে সুন্দর গ্রান হবে না, তার জন্য তিনটা চেপা শুটকি দিয়ে দিলাম। শুটকিটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন দিচ্ছি রসুন বাটা। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। সুন্দর মতো ভাজা হয়েছে। এখন অল্প করে একটু জল দিচ্ছি শুটকির সাথে মশলাগুলো ভালোভাবে কষানোর জন্য। এক চামচ হলুদ দিলাম, এক চামচ গুঁড়ো মরিচ। সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখন সিদ্ধ করে রাখা কাঁঠালের বিচিগুলো দিলাম। পুরাটাই ভাঙবো না, নাড়াচাড়াতে যা ভাঙা যায়। ভেজে রাখা মাছের মাথাটা দিলাম। সব কিছু মিলিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। একেবারে লাল লাল হয়ে গেছে। এখন কাঁঠালের বিচি সিদ্ধ করা জলগুলো দিয়ে দিলাম। আরও একটু জল লাগবে। কাঁঠালের বিচিগুলো ভেঙে চুরে একটু ডালের মতো করে রান্না করব। ঘুঁটনি দিয়ে দুই একটা কাঁঠালের বিচি ভেঙে দিচ্ছি।
একটু লবণ দিলাম। কাঁঠালের বিচি সিদ্ধ করার সময় একটু লবণ দিয়েছিলাম, আবার মাছের মাথা ভাজতেও লবণ দিয়েছিলাম, তাই দেখে শুনে এখন আর একটু লবণ দিলাম। শুটকি দিয়ে কাঁঠালের বিচির তরকারিটা নামানোর আগে আট দশটা ফালি করা কাঁচামরিচ দিয়ে দেব। তরকারিটা সুন্দর মতো হয়ে গেছে, কিছুক্ষণ পরেই নামাবো। কাঁঠালের বিচির এই ধরনের তরকারি একবার খেলে বারবার খেতে মন চাইবে। এভাবে করে চিংড়ি মাছ দিয়েও রান্না করা যায়, মাছের মাথা দিয়েও রান্না করা যায়। শুটকির তরকারিটা হয়ে গেছে, এদিকে কচুর ছড়া দিয়ে মাছের তরকারিটাও হয়ে গেছে, একেবারে সিদ্ধ হয়ে সব গলে গেছে। তরকারিটা নামানোর আগে কয়েকটা কাঁচামরিচ ফালি করা দিয়ে দিলাম, খুব সুন্দর গ্রান হবে। এবার নামাবো। সব কিছু গুছিয়ে নিয়ে আমরা খেতে বসে গেলাম। প্রথমে দিচ্ছি ছড়া দিয়ে মাছের তরকারি। এখন দুপুর আড়াইটা বাজে। গতকাল আমরা একাদশী ছিলাম। সকালবেলায় কিছুই তেমন খাইনি, শুধু এক মুঠো মুড়ি খেয়েছি আর জল খেয়েছি। এখন ভাত খাচ্ছি। গতকালের ভিডিও দেখে কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে লিখেছেন, জেঠিমা আজ আমার জন্মদিন, আমার জন্য জেঠু আর তুমি অনেক আশীর্বাদ করবে। আমার অনেকগুলো মনের বাসনা আছে, ওগুলি যেন পূর্ণ হয়। তোমরা দুজন আমাকে জন্মদিনের আশীর্বাদটা ভিডিওর মাধ্যমে করবে। আগে ভাত খেয়ে নেই, তারপর বলছি। হুম, কি ভালো লাগছে।
খুব দারুণ হয়েছে।
কাঁঠালের বিচি দিয়ে শুটকি তো এমনিই দারুণ, তার উপর আবার বড় একটা মাছের মাথা।
শুভ জন্মদিন কুণ্ডন শাহ, তুমি ভালো থেকো বাবা, তুমি দীর্ঘজীবী হও, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি।
আর বলছে আমার মনের বাসনা যেন পূর্ণ হয় এই আশীর্বাদ করবেন।
তোমার মনের বাসনা পূর্ণ হোক,
তোমার মনের বাসনা পূর্ণ হোক এই আশীর্বাদ সব সময় করি।
এই আশীর্বাদ সব সময় করি।
তুমি একেবারে প্রথম থেকে আমাদের সাথে আছো, প্রতিদিন ভিডিও দেখে কমেন্টস করো, এটা আমার কাছে খুবই ভালো লাগে। ভগবান তোমাকে দীর্ঘজীবী করুক, হাজারবার ফিরে আসুক এই দিন, আর তোমার মনের বাসনা পূর্ণ হোক এই আশীর্বাদ করি।
হুম, পূর্ণ হোক ভগবান।
তো শুটকি আমাদের কাছে খুব ভালো লাগে, শুটকিটাও নাকি খুব ভালো হয়েছে, রিয়াও বলেছে। শুটকিটা যে কি চমৎকার হয়েছে।
হুম।
সকালবেলায় আমরা যে বাড়ি থেকে আমি জল আনি, খাওয়ার জল, ওই বাড়িতে আজকে জল আনতে গিয়েছিলাম। তো ওই দিদি আমাকে অনেক বড় একটা কাঁঠাল দিয়েছে, ওনাদের গাছের পাকা কাঁঠাল। আমি ভাবছি টাকা নিবে, উনি টাকার কথা বলাতে একেবারে রাগ হয়ে গেছেন। তো আমি আমি আমার কাছে খুব খারাপ লাগছে। খারাপের কিচ্ছু না, অনেকগুলো কাঁঠাল গাছ, কয় আমরা তো এত কাঁঠাল খাই না, ওই গাছের ফল গাছ সহ বিক্রি করে দেয় প্রতি বছর। তো উনি বলছেন যে আমরা যত খেতে পারি, আত্মীয় স্বজনকে দিতে পারি, কোনো সমস্যা নাই, আপনি এই কাঁঠালটা নিয়ে যান। তো আমি ওই জল আনার সময় উনি ঘর থেকে একটা ব্যাগ দিয়েছেন, তো আরেকজন আপু আছে উনি আবার ব্যাগে ঢুকিয়ে দিয়েছেন, উনি কাঁঠালটা কেটে দিয়েছেন, অনেক আগ্রহ করে এগিয়ে দিয়েছেন আমাকে। আপনাদেরকে কাঁঠাল দেখাবো, আর একটু মেহেদি পাতা এনেছি মাথার চুলে দেওয়ার জন্য, সব দেখাবো। এখন একেবারে সন্ধ্যা হয়ে আসছে, বাইরে বৃষ্টিও আসছে। তো কাঁঠালটা এখনই দেখাচ্ছি আপনাদের। এখন কাঁঠালটা ভাঙবো। দেখুন কত বড় কাঁঠাল, একেবারে গাছ পাকা। ওনাদের অনেকগুলো কাঁঠাল গাছ, প্রায় পাঁচ ছয়টা কাঁঠাল গাছ, শত শত কাঁঠাল ধরে আছে।
তো আমাকে বিনা পয়সা কাঁঠালটা দেওয়াতে আমার কাছে খারাপ লেগেছিল। উনি বলেছেন কোনো সমস্যা নাই, আপনি কাঁঠাল নিয়ে যান, আমাদের কত কাঁঠাল পেকে পেকে গাছের নিচে পড়ে আছে, একটা কাঁঠাল আপনি নিয়ে যান। তো কাঁঠালটা ভাঙছি, দেখতে খুবই সুন্দর লাগছে, গ্রানও আছে, গ্রানও আছে, খারাপ না। এটাকে বলে খাজা কাঁঠাল। কি সুন্দর, শুধু কোষ আর কোষ। মুখের সাইডটা প্রথমে ভাঙি নাই, ওদিকে একটু মনে হচ্ছে শক্ত, তো নিচের সাইডটা নরম হয়ে গেছে, তাই নিচের সাইডটা ভাঙলাম, উল্টা দিকে ভাঙলাম। অল্প একটু জায়গায় কতগুলো কোষ হয়েছে দেখুন। মন চায় পুরাটাই ভেঙে ফেলি, কিন্তু এত কাঁঠাল তো খাওয়া যাবে না। তারপরেও আমরা কাঁঠাল খেতে পারি, যতটুকু পারি খেয়ে নেব। এটা এখন থাক, ওদের দুজনকে দিয়ে আসি। ওদের বাপ বেটি দুজনকে দিয়ে আসলাম। ওরা বলছে কাঁঠালটা খুবই স্বাদ খেতে, মিষ্টিও আছে, অতিরিক্ত মিষ্টি না, মিষ্টি যেটা আছে যথেষ্ট, গ্রানও আছে, কাঁঠালটা খেতে খুবই ভালো লাগছে। তো আমিও একটা মুখে দিয়েছি, এগুলো আমি খাবো দেখি। একটা খেয়ে দেখেছি, খুবই স্বাদ, শক্তও না নরমও না, কোনো আঁশ নাই, খুব ভালো লাগছে খেতে। যিনি আমাকে কাঁঠালটা দিয়েছেন ওই দিদিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। উনি যদি আমার ভিডিওটি দেখে থাকেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদি, কত সুন্দর একটা কাঁঠাল আমাকে উপহার দিয়েছেন, খুব ভালো লাগছে খেতে। এখন বলবো আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিও দেখে কমেন্টস করে যাচ্ছেন, আপনাদের সবার নাম আমি খাতায় লিখে নিয়েছি। গত চব্বিশ ঘন্টায় প্রথমেই কমেন্টস করেছেন অনিতা বোস, তারপর রানু বেগম ইতালি থেকে, পম্পা দে ইসাপুর লেনিন নগর থেকে, শিখা চাখি, মিনতি মার্মু উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে, মালা বিশ্বাস, সোমা দে কলকাতা বাঙ্গুর এভিনিউ থেকে, নীলিমা ঠাকুর কলকাতা থেকে, সুমিতা দে আসাম থেকে, অর্পিতা মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, শিউলি দত্ত কোচবিহার থেকে, রীনা মুখার্জি দিল্লি থেকে, সীমানাথ আমেরিকা থেকে, সুমন্তরা সেনাপতি, শিপ্রা কলেজ স্ট্রিট কলকাতা থেকে, নির্মলা দেউরি, মাধুরী দে ওয়েস্ট বেঙ্গল বালুরঘাট থেকে, বৃষ্টি শর্মা ফেনী থেকে, সুমনশীল সৌদি আরব থেকে, রূপালী ভট্টাচার্য বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে শর্ট ব্লগস। আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।